পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের নির্বাচনকে সামনে রেখে 38 জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্র এলাকায় চলছে ব্যালট পেপারের মাধ্যমে ভোট গ্রহণ প্রক্রিয়া। 26 এপ্রিল অনুষ্ঠিত হতে যাচ্ছে পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের নির্বাচন। নির্বাচনের কাজে নিযুক্ত ভোট কর্মী ও সাংবাদিকদের ব্যালট পেপারের ভোট গ্রহণের প্রক্রিয়া চলছে। রবিবার থেকে শুরু হয় ভোট গ্রহণ প্রক্রিয়া। জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্র এলাকায় ব্যালট পেপারের ভোটারের সংখ্যা রয়েছে 543 জন। মঙ্গলবার ভোট গ্রহণের প্রক্রিয়া সম্পর্কে সংবাদ মাধ্যমের সামনে জানাতে গিয়ে মহকুমা শাসক অভেদানন্দ বৈদ্য জানান, মঙ্গলবার দুপুর 12টা 40 মিনিট পর্যন্ত মোট ভোট দিয়েছে 456 জন। তিনি আরও জানান, 26 এপ্রিল ভোট গ্রহণকে কেন্দ্র করে সমস্ত প্রকারের প্রস্তুতি নেওয়া হয়েছে। 19 এপ্রিলের ন্যায় 26 এপ্রিলও যেন সুষ্ঠুভাবে ভোট গ্রহণ প্রক্রিয়া সম্পূর্ণ করা যায় তার প্রয়াস চলছে।
অ্যাসেম্বলি সেগমেন্ট আছে, এটা তো ভোট হবে 26 তারিখ। তো সেই জন্য আমাদের পোস্টাল ব্যালটে ভোট হচ্ছে, আজও হচ্ছে। টোটাল ভোটার সংখ্যা হয়েছে 543, ভোট অলরেডি দেওয়া হয়েছে 456, আজও ভোট হচ্ছে। আজ এন্ড অফ the day আমরা টোটাল ফিগারটা বলতে পারবো।